নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট চিকেন চিজ বল। এইভাবে চিজ বল বানিয়ে দেখবেন, বানানোর সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যাবে, খেতে এতটাই ভালো হয়। চিকেন চিজ বলের জন্য আমি এখানে তিনশো গ্রামের মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিতে হবে। তারপর একটা মিক্সির বাটির মধ্যে চিকেনগুলো নিয়ে ওর মধ্যে দুটো স্লাইস পাউরুটিও দিয়ে দেব। দিয়ে এক থেকে দুবার ঘুরিয়ে নিলেই পেস্ট রেডি হয়ে যাবে। মিক্সিতে দু একবার ঘুরিয়েই এইভাবে শুকনো শুকনো পেস্ট রেডি করে নিয়েছি। চিকেন চিজ বল বানানোর জন্য আমি এখানে চিজের কিউব নিয়ে নিয়েছি। এই কিউব চিজগুলো আমি একটা ছুরি দিয়ে ছ টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে স্লাইস চিজও এখানে দিতে পারেন, সেগুলোও দিলে কোনো অসুবিধে নেই। এইভাবে সবগুলো চিজ আমি একইভাবে কেটে নেব। চিকেনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, ওটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা মিহি করে কুচি করে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেবো এক চামচের মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচের মতো মাখন আর হাফ চামচের মতো মেয়োনিজ। মাখন আর মেয়োনিজটা দিলে চিকেন চিজ বলের টেস্টটা অনেকটাই বেড়ে যায় এবং ভেতরটা খুবই জুসি হয়। চিকেনের পেস্টটার মধ্যে সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট ধরে মেখে নিতে হবে। চিকেনের সঙ্গে সমস্ত উপকরণ যেন খুব ভালোভাবে মাখা হয়। চিকেনের সঙ্গে সমস্ত উপকরণ ভালোভাবে মাখা হয়ে গেছে। তারপর আমি অল্প অল্প চিকেনের পেস্টটা নিয়ে নেব। নিয়ে মাঝখানটা অল্প একটু ফাঁকা করে একটা একটা চিজের কিউব আমি দিয়ে দেব। দিয়ে উপরটা ভালো করে বন্ধ করে দিয়ে হাতের মধ্যে দু হাত দিয়ে ভালো করে গোল গোল করে নেব। এইভাবে সমস্ত চিজ বল আমি এক এক করে বানিয়ে নেব। এইভাবে সমস্ত চিকেনের মধ্যে আমি চিজগুলো ভরে বল বানিয়ে নিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর এক চামচের মতো ময়দা দিয়ে সব কিছু ডিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটা প্লেটের মধ্যে কিছুটা ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এটা আমি বাড়িতে কয়েকটা স্লাইস পাউরুটি মিক্সিতে ঘুরিয়ে দু একবার ঘুরিয়েই বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে ব্রেড ক্রামস কিনেও আনতে পারেন। তারপরে একটা একটা চিজ বল ডিমের গোলার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা চামচ দিয়ে আবার ব্রেড ক্রামসের উপরে দিয়ে দেব। দিয়ে ভালো করে কোট করে আবারও ডিমের গোলার মধ্যে দিয়ে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। এইভাবে সমস্ত চিজ বল আমি ডবল কোটিং করে নেব। তারপর একটা কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হলে এক এক করে চিজ বলগুলো ছেড়ে দেব। গ্যাসের আঁচটা একদম কমে রেখে আট থেকে দশ মিনিট বলগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা একদম বাড়ালে হবে না, তাহলে চিকেন চিজ বলটা একদম ভেতরে কাঁচা থেকে যাবে, চিজগুলো গলবে না। তাই একদম লো আঁচে আট থেকে দশ মিনিট ধরে ভেজে নিতে হবে।
আট থেকে দশ মিনিট ধরে লো আঁচে একদম ভেজে নিতে হবে। লাল লাল হয়ে এলে যখন ফেটে অল্প চিজ বেরিয়ে যাবে তাতে কোনো ভয়ের কারণ নেই, তাহলে বুঝতে হবে চিকেনগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে এবং ভেতর পর্যন্ত খুব ভালো হয়ে গেছে। চিকেন চিজটাও মেল্ট হয়ে গেছে, তাই অল্প চিজ বেরিয়ে গেলেও কোনো অসুবিধে নেই। এইভাবে লাল লাল করে সবগুলো চিজ বল ভেজে আমি নামিয়ে নেব। এইভাবে আমি সমস্ত চিজ বল ভেজে নামিয়ে নিয়েছি। আপনারাও বাড়িতে যেদিন চিকেন আসবে কয়েকটি গাদার পিস বা সলিড পিস আপনারা বাঁচিয়ে রেখে দেবেন। এইভাবে সন্ধ্যার সময় বাচ্চাদের বানিয়ে দেবেন, বাচ্চারা অনায়াসে খুশি হয়ে যাবে এবং কয়েক মিনিটের মধ্যে প্লেট খালি হয়ে যাবে। আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।